কতগুলো আসছে, বি ইউনিটে আসছে, বি ওয়ানে আসছে, এইচ ইউনিটে আসছে। তার মানে চট্টগ্রামের পরীক্ষা কিন্তু এখনো বাকি আছে। প্রত্যেক বছর এইগুলো থেকে চট্টগ্রামে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? কারণ একদম বেসিকের প্রশ্ন, স্ট্যান্ডার্ড গ্রামারের প্রশ্ন। চলো আমরা একটু প্রশ্নটা দেখি। আমরা দেখতেছি the doctor insisted that, insisted that দেখে তোমার বোঝা উচিত প্রশ্নটা কোন জায়গা থেকে করছে। প্রশ্নটা হচ্ছে রূপা is modern থেকে করছে, মানে সাবজাংটিভ ভার্ব থেকে প্রশ্ন করছে। আমরা জানি সাবজাংটিভ কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোর পরে যদি দ্যাট থাকে তাহলে পরবর্তীতে কেয়ামত পর্যন্ত ভার্বের বেস ফর্ম হয়। কে হয় এখানে? বেস ফর্ম হবে। তাহলে আমরা পাইলাম কি, the doctor insisted that his patient. এখন তোমরা যদি চিন্তা করো যে his patient, his patient third person singular, তাহলে এস বাই এস দিবা, তাহলে তোমার জয় বাংলা। সবসময় বলো যে she goes, he goes, Sakina goes, Porimoni goes, Rayhan_Vai goes. কিন্তু না, যদি বাক্যটা সাবজাংটিভের মধ্যে পড়ে যায় তখন রায়হানও গো, সকিনাও গো, পরিমণিও গো। খেয়াল করতে হবে, his patient বলতে তুমি ধরছো যে একজন পেশেন্টকে তুমি ধরে নিছো third person singular, third person singular তুমি যদি ধরো তাহলে ভাই তুমি ঘটনা ঘটাই আলছো, তোমার খেলা শেষ, তোমার খেলা শেষ। তুমি যদি এখন বলো যে দেখো দেখো ওই যে that that মেড এগুলো হবে না বাবা, এগুলো দেওয়ার সুযোগ না, ভার্বের বেস ফর্ম, ক্লিয়ারলি ভার্বের বেস ফর্ম হবে। তাহলে টেক টেক ভার্বের বেস ফর্ম রাখতে পারি, টেকিং হবে না, এটা হবে না। এখন এখানে ধরো ই নাম্বার দেওয়া আছে, ধরো ই নাম্বার দেওয়া আছে টেক্স, টেক্স it easy. এখন তোমরা সোনারা, তোমরা হচ্ছে বিজ্ঞানী, তোমরা হচ্ছে প্রচণ্ড জ্ঞানী, তোমরা অনেকে কি করবা, তোমরা অনেকে কি করবা, his patient তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তখন তুমি এখানে টেক্স কি অ্যান্সার নিবা, কিন্তু নিজের কপাল নিজে খাইছো, কারণ হচ্ছে এটা সাবজাংটিভ। আমরা জানি সাবজাংটিভে আমরা যে ভার্বটা বসাই, সাবজাংটিভ ওয়ার্ডগুলোর পরে আমরা যে ভার্বটা বসাই সেটা সবসময় ভার্বের বেস ফর্ম হয়, ঠিক আছে? তাহলে টেক্স বেস ফর্ম না, সেটা বি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম, কিন্তু টেক বেস ফর্ম। এখানে আমরা অ্যান্সার নিব কোনটা? ঠিক। সাবজাংটিভ তোমরা পারো, সাবজাংটিভ তোমরা পারো, তারপরেও ওই যে টেক্স, টেক, গো, গোজ, ধরো এখানে দিছে কি দিছে, এখানে his patient না দিয়ে দিছে এখানে সকিনা। এখনো তুমি টেক্স, সকিনা টেক্স বসাইতে পারবা না, সকিনা টেক্স বসাইতে পারবা না, এখনো তোমাকে টেকই বসানো লাগবে। Sakina third person singular number হলেও বা তার ভার্বের বেস ফর্ম বসে, কারণ হচ্ছে এটা সাবজেক্টিভের প্রশ্ন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই আপুরা, আশা করি বুঝতে পারছি। আল্লাহ হাফেজ।